নমস্কার, অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে দেবো সেটি হচ্ছে বুধের গতিপথ বদলের ফলে তিনটে রাশির ভাগ্যে সংকট আসার সম্ভাবনা প্রবল। পনেরোই জানুয়ারি থেকে এই সংকট আসতে চলেছে, এর জন্য আপনারা সাবধানে চলবেন। কোন কোন তিন রাশি, সেই সমস্ত রাশি সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দেবো। সেটি হচ্ছে, প্রথম রাশি হচ্ছে আপনার মেষ রাশি। এই বুধের এই গোচরের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ বাড়তে পারে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন, তার ফলে আত্মবিশ্বাস কমে যাবে এবং মনোযোগের অভাব আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সিদ্ধান্ত গ্রহণ করতে আপনাদের দেরি হবে। এবং যারা গাড়ি চালান, মেষ রাশির জাতক জাতিকা যারা গাড়ি চালান, গাড়ি চালানোর দিকে সাবধানতা অবলম্বন করবেন। দুর্ঘটনা বা আঘাতের কিন্তু ঝুঁকি আছে এবং আপনাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও একটুখানি টানাপোড়েন চলবে। এরপরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টি মানসিক অস্থিরতা এবং শারীরিক ক্লান্তি বয়ে আনবে। অস্থিরতা ভাব আসবে এবং শরীরের মধ্যে ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা, তার ফলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অতীতের ভুলের জন্য আপনাদের কিছু কিছু এই সময় অবস্থা সঙ্গীন হতে পারে এবং স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা খারাপ হতে পারে। এরপরের যে রাশিটি বলবো সেটি হচ্ছে মীন রাশি। বুধের গোচরের সময় এই মীন রাশির জাতক জাতিকাদের প্রতিটি পা খুব সাবধানতার সঙ্গে ফেলতে হবে। কর্মক্ষেত্রে একটা মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, মানসিক হতাশার কারণ হতে পারে। এই সময় কাজে মনোনিবেশ হওয়া খুব কঠিন হয়ে পড়বে এবং ঘনিষ্ঠজনের সঙ্গে একটা মনোমালিন্যর জন্য একটু দুর্ভাব অনুভব করবেন। তা আপনাদের এই সাবধানতা বাণী আমি শুনিয়ে দিলাম। যেহেতু রবির বছর পনেরোই জানুয়ারি থেকে এই জায়গাটা আপনাদের আসতে চলেছে, তাই জন্য আপনারা চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করবেন এবং আমার পরপর অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।